গর্ভধারণ খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া। যদি ওভুলেশনের সময় স্বামী স্ত্রী অসুরক্ষিত মিলন করেন, অর্থাৎ কোনো প্রোটেকশন ছাড়া মিলন করেন, তবে গর্ভধারণ হবেই। এটি শরীরবৃত্তীয় কাজ, এতে কোনো বাধা নেই। কিন্তু সকলের ক্ষেত্রে গর্ভধারণের ব্যাপারটি এত সোজা হয় না। যারা বারংবার চেষ্টা করেও গর্ভবতী হতে পারছেন না, তারা আজকের ভিডিওটি অনুসরণ করুন, কারণ ছোট্ট ছোট্ট কিছু কাজ আপনাকে গর্ভবতী হতে সাহায্য করবে। মিলনের পরে ৫টি কাজ করুন যা আপনাকে গর্ভধারণ করতে খুবই সাহায্য করবে। প্রথমে মাথায় রাখবেন, শারীরিক কিছু সমস্যা আপনার গর্ভধারণে বাধা দেয়। সেই শারীরিক সমস্যাগুলো সম্পর্কে আগে বলছি। যারা মা বাবা হতে চাচ্ছেন কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন মা হতে চাই কিংবা বাবা হতে চাই, যেন অন্যরাও আপনার কমেন্ট পড়ে আপনার জন্য প্রার্থনা করতে পারে। ভেজাইনাল কোনো সমস্যা গর্ভধারণের বাধা সৃষ্টি করে। এজন্য আপনি আগে খেয়াল করবেন আপনার ভেজাইনাতে কোনো ইচিং, কোনো ইনফেকশন, দইয়ের মতো সাদা সাদা থকথকে স্রাব, কোনো চুলকানি আছে কিনা। এছাড়াও স্রাবে বাজে কোনো দুর্গন্ধ আছে কিনা, স্রাবের রং হলুদ, সবুজ কিংবা কালচে কিনা, সহবাসের সময় কোনো সমস্যা হচ্ছে কিনা, ইউরিনে ইনফেকশন আছে কিনা, প্রস্রাবের সময় ব্যথা করে কিনা, মাসিক ছাড়াও তলপেটে ব্যথা হয় কিনা। এই লক্ষণগুলো থাকলে একবার ডক্টর দেখিয়ে চিকিৎসা করিয়ে নেওয়া উচিত, কারণ খুবই সাধারণ এই লক্ষণগুলোর কারণেও কিন্তু অনেকে গর্ভবতী হতে পারেন না। এবারে বলছি মিলনের সময় কোন নিয়মগুলো মানতে হবে। মিলনের সময় ছোট্ট ছোট্ট কিছু কাজ গর্ভধারণে সাহায্য করে। মিলনের সময় আপনার যোনিপথ দিয়ে সার্ভিক্সের মুখ দিয়ে স্বামীর বীর্য ভেতরে ঢুকে, তারপরে আস্তে আস্তে এই জরায়ুর রাস্তা পার করে ফেলোপিয়ান টিউব পর্যন্ত তাকে যেতে হয়। স্বামীর বীর্য এমনিতে যদি অ্যাক্টিভ থাকে তবে সহজেই পৌঁছে যেতে পারে, তবে কিছু কিছু ক্ষেত্রে সাহায্য করলে অ্যাক্টিভ শুক্রাণুগুলো আরও দ্রুত পৌঁছাতে পারে। তাই মিলনের আগে নিতম্বের নিচে বালিশ দিয়ে রাখতে পারেন। যদি নিতম্বের নিচে বালিশ মিলনের আগে দিতে ইচ্ছে না হয় তবে চাইলে মিলনের পরে দিয়ে নিতে পারেন। এই অবস্থায় থাকলে আপনার যোনির ভেতরে যে সার্ভিক্সের মুখটি আছে সেখান দিয়ে বীর্য খুব সহজেই সাঁতরে জরায়ু পার করে ফেলোপিয়ান টিউব পর্যন্ত পৌঁছাতে পারবে। তবে আরও কিছু বিষয় খেয়াল রাখবেন। মিলনের সময় স্বামীকে বলবেন সার্ভিক্সের মুখের যতটা কাছাকাছি সম্ভব বীর্যপাত করতে। সহবাসের সময় অনেক সময় সার্ভিক্সের মুখ পুরুষের পুরুষাঙ্গ দ্বারা টাচ হয়, তাই সার্ভিক্সের মুখে যতটা কাছাকাছি বীর্যপাত হবে এতে করে গর্ভধারণের সম্ভাবনা ততটাই বাড়বে। এবং মিলনের সময় কোনো বাড়তি লুব্রিকেন্ট বা লালা ব্যবহার করবেন না। যোনির ভেতরে যে পিচ্ছিল স্রাব আছে সেটি শুক্রাণুকে উপরের দিকে উঠে যেতে সাহায্য করবে। দ্বিতীয় যে কাজটি করতে পারেন তা হচ্ছে মিলনের পরে লেগ আপ দি ওয়াল পজিশনে থাকবেন। এটিও কিন্তু গর্ভধারণে খুবই সাহায্য করে। আপনি ওয়ালের উপরে আপনার পা দুটো 10 থেকে 15 মিনিটের জন্য রাখতে পারেন, অথবা কোনো বালিশের সাহায্যে বা চেয়ারের সাহায্যে উঠিয়ে রাখতে পারেন।
মিলনের ঠিক পরপরই নিতম্বের নিচে বালিশ দিয়ে আপনি আপনার পা দুটো ওয়ালের উপরে এভাবে উঠিয়ে রাখবেন অথবা চেয়ারের উপরে উঠিয়ে রাখবেন। চেয়ার না পেলে 3 থেকে 4টি বালিশ দিয়ে উঁচু করে উঠিয়ে রাখার চেষ্টা করবেন। সর্বোচ্চ 15 মিনিট এভাবে থাকার চেষ্টা করবেন। এ সময় নিজেকে খুবই কুল মাইন্ডেড রাখবেন, অন্য কোনো কাজে বা কথায় নিজেকে নিয়োজিত করবেন না। এতে করে আপনার মস্তিষ্ক ঠান্ডা থাকবে। 15 মিনিট পা উঠিয়ে রাখার পরেও সঙ্গে সঙ্গে ওয়াশরুমে যাওয়ার দরকার নেই। আরও 10 মিনিট বিছানায় শুয়ে থেকে তারপরে ওয়াশরুমে গিয়ে নিজেকে ধৌত করবেন। ধৌত করার সময় কোনো প্রকারের সাবান ব্যবহার করবেন না বা অন্য কোনো কেমিক্যাল জাতীয় পদার্থ ব্যবহার করবেন না। তবে এটি মনে করবেন না যে সারা রাতে এভাবে শুয়ে থাকবেন, যৌনাঙ্গ ধৌত করবেন না। এতে করে কিন্তু ইনফেকশন হয়ে যেতে পারে, কারণ স্বামীর বীর্যের ক্ষারীয় ভাব অনেক বেশি। সর্বোচ্চ 20 থেকে 25 মিনিট পর্যন্ত থেকে নিজেকে ধৌত করা ভালো। তৃতীয় যে কাজটি করতে পারেন তা হচ্ছে আপনি চাইলে মেনস্ট্রুয়াল কাপ ব্যবহার করতে পারেন। অনেকের কাছে হয়তো মেনস্ট্রুয়াল কাপ আছে। মেনস্ট্রুয়াল কাপ মিলনের পরে যদি আপনি আপনার যোনিতে দিয়ে কিছুক্ষণ আটকে রাখতে পারেন, অন্ততপক্ষে 30 মিনিট পর্যন্ত বা 20 মিনিট পর্যন্ত, এতে করে কিন্তু শুক্রাণু বাইরের দিকে বেরিয়ে যেতে পারবে না। এরপরে আপনি খুলে নিজেকে ধৌত করতে পারেন। এরপরেও কিছুটা তরল বেরিয়ে আসবে। অনেকে হয়তো ভাবছেন এই তরল যদি বেরিয়ে আসে তবে তিনি গর্ভবতী হতে পারবেন না, কিন্তু না, স্বামীর বীর্যের যে অ্যাক্টিভ শুক্রাণুগুলো থাকে সেগুলো এই 20-25 মিনিটেই উপরের দিকে উঠে যায়। তারপরে বাকি যা বেরিয়ে আসে তা কিছু এনজাইম, কিছু তরল ও প্রোটিনের বাড়তি অংশ, যা বেরিয়ে গেলে কোনো সমস্যা নেই। এরপরে আপনি স্বাভাবিক আপনার দিনের সমস্ত কাজই করতে পারেন। মিলন করার পরেই যে সারাদিন শুয়ে বসে থাকতে হবে ব্যাপারটি তেমন নয়। চতুর্থ কাজ হিসেবে হাজব্যান্ড ও ওয়াইফ নিজেদের দিকে খেয়াল রাখুন। গর্ভধারণের চেষ্টা যখন তারা করেন, সবসময় গর্ভধারণ নিয়ে চিন্তা করা তাদের উচিত নয়। আপনি যদি সবসময় চিন্তিত থাকেন বা টেনশন করতে থাকেন, এতে করে আপনার হরমোন ইমব্যালেন্স হয়। গর্ভধারণের জন্য প্রয়োজনীয় হরমোন এস্ট্রোজেন, প্রজেস্টেরন এগুলো যদি ঠিকঠাকভাবে কাজ না করে, থাইরয়েড লেভেলে যদি সমস্যা হয়ে যায় কিংবা কর্টিসল হরমোন যদি বেড়ে যায়, তবে গর্ভধারণ হবে না। দেহের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে শুরু করে হরমোনের ব্যালেন্স ঠিক থাকতে হবে গর্ভধারণের জন্য। তাই ডায়েট ঠিক করুন, চা, কফি এ জাতীয় খাবারগুলো এড়িয়ে চলুন, অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার খাবেন না, বেশি করে ফল ফ্রুটস খান,
নিজের দিকে খেয়াল রাখুন। পঞ্চম কাজ হিসেবে যেটি করবেন সেটি হচ্ছে, আপনি যখন গর্ভধারণের চেষ্টা করবেন সে সময় কোনো ব্যথার মেডিসিন বা অ্যান্টিবায়োটিক নেবেন না। যদি নিতে হয় ডক্টরের পরামর্শ নেবেন আগে।
এভাবে 1-2 মাস চেষ্টা করে দেখুন গর্ভধারণ কতটা সহজ হয়ে যাবে। তো ভিউয়ার্স, গর্ভধারণের এই প্রক্রিয়া সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তবে বেশি বেশি সকল গর্ভবতী মায়েদের মাঝে শেয়ার করে দিন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। Good bye and take care.